জয় জগন্নাথ, গুড মর্নিং সবাইকে। সোনালীর সংসারে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে শনিবার আর এখন আমি শুরু করছি আজকের দিনটা। কেমন আছেন আপনারা? আমি ভালোই আছি। চলুন জগন্নাথের আশীর্বাদ নিয়ে আজকের দিনটা শুরু করা যাক। সকালবেলায় উঠে আর জানেন আজকে একটা ঘটনা ঘটেছে। আমি ঘুম থেকে উঠে আমার ননদ, আমি, আমার মেয়ে শুয়েছিলাম। আমার ননদ উঠে গেছে, আমার মেয়ে ননদের পিছন পিছন, ছোটো ননদের পিছন পিছন চলে গিয়েছে। উঠে দেখি মেয়ে নেই, তারপর দেখি ননদের সাথে খেলা করছে সারাক্ষণ। আর এখানে গরমের জ্বালায় সবাই মন্দিরের দাওয়ায় এসে বসে আছে। এই দেখুন আমি জামা কাপড় কেচে কেচে এখানে রাখছি, আর আমি একটু ঘুরেছি ওইখানে, সিঙ্কটা পরিষ্কার করবো বলে গিয়েছি, এসে দেখি এর মধ্যে বসেছিল। এখন আবার সার্ফ খাচ্ছে। কেন করছো এগুলো? হ্যাঁ হ্যাঁ, ভালো লাগে তোমার?
ভালো লাগে, ভালো লাগে।
কি ভালো লাগে না শুনি?
এটা
এটা দেখি আমাকে দেখো, দেখি একবার, দেখি একবার তোর মুখটা দেখি। দুষ্টু আর দুষ্টু। চলো স্নান করে নেবে এবার।
চান তো করছি।
চান করছো? সার্ফ জলে বসে চান? হ্যাঁ, ভালো জলে স্নান করতে হয় কেন?
না, আমার চান করতে ভালো লাগে।
ওইখানে স্নান করতে ভালো লাগে? ঠিক আছে ওঠো। বিকালবেলায় ছাদে জামা কাপড় তুলতে ওর জামাটা হাওয়ায় নিচে পড়ে গেছে, তুলে দিয়ে দিল তারে। কত জামা কাপড় কেচেছি দেখুন শুধু, মানে এই দড়িটা ভর্তি। তারপরে ওর বাবার বেড কভার দুটো সব হাওয়ায় পড়ে পড়ে যাচ্ছে। হ্যাঁ, আর এর জামা প্যান্ট নিয়ে পড়ছে। সারা দুপুরটা ঘুমালো না। চলো জামা কাপড় তুলে নি, চলো। ভিডিও তো দিতেই পারছি না কাল থেকে, দেখতেই পাচ্ছেন। তো কেমন আছেন? আমি এখন ভালো আছি। তো আমার কর্তা এখন ঠান্ডা লেগেছে খুব, তো আমার ননদরা আছে সবাই। তো রাতে হবে পনির মানে আর পরোটা আর বোঁদে। আর এখন আমার কর্তা কেটে দিচ্ছে আলু টালু সব। আর এদিকে আমি এখন চা বসিয়েছি, দুজনে একটু চা খাবো, ঠান্ডা লেগেছে, ভীষণ ঠান্ডা লেগেছে। এই দেখুন আমি এখানে আটা, এর মধ্যে চিনি দেওয়া আছে, নুন দেওয়া আছে। আমার মেয়ে কি করছে আমি দেখাচ্ছি। নুন চিনি তেল দিয়ে মিক্স করে রেখেছি, এবার এটা মাখবো। আর এখানে ওর বাবা বসেছে সবজি কাটতে, আলু কাটছে, ক্যাপসিকাম কাটবে, তারপরে পনিরটা কাটবে। দেখুন আমার মেয়ে কি করছে দেখাই। যতই খেলা কিনে দেওয়া হোক, এই মায়ের ঘটি বাটি বাসন ওর চাই চাই চাই, তাই তো? হ্যাঁ, কি হয়েছে? এগুলো কি এখানে সব ছড়িয়ে আছে কেন? এগুলো
জানি না।
জানো না? না, কিছুই জানো না তুমি, তাই তো? দুষ্টু পাখি, তুমি দুষ্টু পাখি তো? হ্যাঁ, তুমি দুষ্টু কোকিল? দুষ্টু কোকিল কেমন নাচ একটু দেখাও।
দুপুরবেলা তো মানে আমি এক ছাদ জামা কাপড় সব কেচেছি, তাছাড়া আমি আজকে বেশি কিছু রান্না করিনি। ওটস রান্না করেছিলাম, ওটসের খিচুড়ি, আলু ভাজা আর কলা ভাজা, ওই আমরা তিনজনে খেয়েছি। আর এখন করছি একটু চা খাবো, খেয়ে হয় রাতের রান্নাটা করবো, পরোটা, পনির আর বোঁদে। টাটা, সবটাই দেখাবো, ঠিক আছে? আপনাদেরকে তো আগেই দেখিয়ে দিলাম যে আমার কর্তামশাই আমার সব কিছু মানে সবজি কাটতে পারে, সব সবজি কেটে দেয়। আর ওদিকে আলু কেটে দিয়েছে, পনির কেটে দিয়েছে, টমেটো লঙ্কা কেটে দিয়েছে। আর এদিকে আমি বাটিতে একটু নিয়েছি কাজু বাদাম আর একটু চাল মগজ, এটা একটু বেশ বেশিক্ষণ একটু ভিজিয়ে রেখে দেবো, তারপরে এটা মিক্সিতে পেস্ট করে নেব। এই পনিরগুলো একটু লাল লাল করে না ভাজলে একদমই হচ্ছে না, কারণ এতটাই নরম। দাঁড়ান দেখাই, দেখুন কীরকম নরম, দেখুন এই দেখুন, মানে খুব নরম, ওই জন্য একটু বেশি লাল লাল করে ভেজে নিচ্ছি। কি নরম পনির, কি বলবো বাবারে, এটা তো গরম তো ধরতেও পারছি না, তাই ওটা দেখাই টিপে, কি নরম। ওই জন্য একটু এবার আলুগুলো ভেজে নেব। আলু পনিরটা ভেজে নিয়েছি। পনিরটা এতটা নরম যে ওরকম ভাবে ভাজতেই হলো। আর এই দেখুন, এই যে পেস্ট করে নিয়েছি। এবার বানাবো বোঁদেটা, বোঁদেটা ভেজে রাখ। আর দাঁত না হেভি কাজ করে, বাড়িতেই বোঁদে বানাবো, অনেকটা হবে, হ্যাঁ। আর আমার হাতে বোঁদে খেতে আমার ননদ ভীষণ ভালোবাসে। ভেজে নেবো ভালো করে, দুটো বোঁদে অনেকটাই হবে, তাই না? আর ভাবছি একেবারে রান্নাটা কমপ্লিট করে নিচে সব নামিয়ে রেখে তো বাসনগুলো মাজবো, ওগুলো দুপুরের বাসন মাজা হবে। তখনও কোন কাজটা করবো, ওদিকে বিকেলবেলা ছাদ থেকে জামা কাপড় নামিয়েছি, সেগুলো এখনো গোছাতে পারিনি, সেই আনলাতে দাঁড়ান দাঁড়ায় আনলাতে জড়ো করে রেখেছি, সব জড়ো করে রেখে দিয়েছি, সেগুলো আবার পরে আবার গোছাবো, আজকে না হলে আবার কালকে।
আমার বোঁদে খেতে ভীষণ ভালো লাগে। আমি আজকে এটা না বাতাসা দিয়ে বানাবো বোঁদেটা, কেননা আমাদের বাড়িতে চিনি খাওয়া হয় না। আমরা অনেক দিন হয়ে গেছে যে চিনি খাই না, বাতাসাই খাই। যেহেতু ওর বাবাকে ডাক্তার বারণ করছে, তার জন্য আমরা চিনিটা খাই না, সব কিছুতেই বাতাসা ব্যবহার করি। এবার আমি এদিকে পনিরটা করে নেব, তার জন্য গরম করলাম তেল। তেলের মধ্যে দিলাম একটু গোটা গরম মশলা। গোটা গরম মশলার মধ্যে ছিল এলাচ, লবঙ্গ আর দারচিনি। ওটাকে ভালো করে গরম করে নিয়ে আর পেস্ট করে রেখেছিলাম আদা, টমেটো, কাঁচা লঙ্কা, চালমগজ আর কাজু বাদামের যে পেস্টটা করেছিলাম সেটা দিয়ে বেশ কিছুক্ষণ নাড়িয়ে নাড়িয়ে নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম দুটো বাতাসা। বাতাসা দেওয়ার পরে দিলাম একটু টমেটো। আর বেশি কিছু মশলা এর মধ্যে লাগে না, জিরে গুঁড়ো, একটু ধনে গুঁড়ো, নুন, ব্যাস। এটা দিয়ে নিয়ে ভালো করে কষে নিয়ে যেই জলটা ছিল মশলা ধোয়া সেই জলটাই আমি দিয়ে বেশ আরেকবার ভালো করে কষিয়ে নেব। একটু ফুটে উঠলে তার মধ্যে দিয়ে দেবো পনির। যেহেতু পনির আলু দুটো ভাজাই আছে, তো ভালো করে কষে নিয়ে অল্প একটু জল দিলে রেডি। আর এদিকে দেখুন আমি যেই রসটা বানিয়েছি ওটা অনেকটা ফুটে ফুটে কমে গিয়েছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে তার মধ্যে বোঁদেগুলো দিয়ে দিলাম। দিয়ে এবার এটা চাপা দিয়ে রাখলেই রেডি হয়ে যাবে। আর এই যে এদিকে আমার মশলা কষা রেডি, তেল বেরিয়ে গেছে। এবার এর মধ্যে আলু আর পনিরটা দিয়ে আর একটু ভালো করে নাড়াচাড়া করে অল্প জল দিলেই এটা তারপরে ফুটে উঠলে অনেকে আবার এর মধ্যে ধনে পাতাও দিতে পারেন। আমি কিন্তু আজকে ধনে পাতা ব্যবহার করিনি, আমি এমনিই করেছি। ভালো করে কষে অল্প একটু মানে মাখা মাখা, যেহেতু পনির আলু সবই ভাজা, বেশি জল দেওয়ার প্রয়োজন নেই। আর বেশি জল দিলে এটা খেতেও ভালো লাগবে না। ব্যাস এবার নামিয়ে নিলে রেডি। কেউ ধনে পাতা দিতে পারেন, নাও দিতে পারেন। রান্না আমার মোটামুটি কমপ্লিট, শুধুমাত্র সেই পরোটাটা থেকে সবাই ডিসিশন নিল যে লুচি খাবে, তার জন্য লুচিটা বাকি আছে। যখন খাওয়া হবে গরম গরম লুচিটা খাওয়া হবে, মানে ভাজা হবে। আমার পনির রান্না রেডি। রেসিপি কালকে দেবো, মানে ফুল ভিডিওটা কালকে না দিলে পরশু দিন দেবই, কারণ কালকে আমরা যে ননদের বাড়িতে গিয়েছিলাম সেই ভিডিওটা পোস্ট করব। এই দেখুন পনিরটা হয়ে গেছে, এদিকে বোঁদেটাও আমার রেডি। বোঁদেটা না একটু কম হয়ে গেছে, দেখুন দুটো প্যাকেট তো একটু কম হয়ে গেছে। আর এই যে আটা মাখা আমার কমপ্লিট, শুধুমাত্র গরম গরম বানাবো, একদম নরম নরম করে মেখেছি। টাটা।
সবাই চাপা দিয়ে রেখে দিই, খাওয়ার সময় গরম গরম লুচিগুলো ভেজে নিলেই হয়ে যাবে। আর জানেন তো আরেকটা কথা বলতে ভুলে গেছি, আমি যেখানে আজকে রান্না করছি আমাকে কিন্তু অতটাও ঘামতে দেখবেন না, কেন বলুন তো? প্রচন্ড মেঘ করেছে আর মাঝে মধ্যে আকাশ ডাকছে, আর এই জানলাটা খোলা আছে, এত সুন্দর হাওয়া আসছে, কি ঠান্ডা হাওয়া। তো আমি আনন্দের সহিত রান্নাটা করেছি। তো টাটা, আবার পরে দেখা হবে, ঠিক আছে? এবার গরম গরম লুচি ভাজা হচ্ছে, আর এই যে আমি এইদিকে বেলছি, একটা সবই সর্ষের তেলে হচ্ছে, আমি একটা একটা করে বেলে দিচ্ছি। আর এই যে বাবা লুচি ভাজছে। লুচি ভাজা রান্না হলেই, মানে লুচি রান্না হলেই ওর বাবাই দায়িত্বটা নেয়। এই যে আমরা এখন রান্না বান্না হয়ে গেছে, এবার খাওয়া দাওয়া করবো বলে রেডি। গরম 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 লুচি।
চলে আসো বন্ধুরা, সবাই চলে আসো, একসাথে খাই আমরা।
বোঁদেটা কি লাগতে দেবো? এখানেই দিয়ে দিই পাঁচটা, বুঝলে?
হ্যাঁ,
আমার হাতে বোঁদে।
লজ্জা হয়েছে রে।
হ্যাঁ, তোমরা খেতে ভালোবাসো আমার হাতে বোঁদে। আর একটা
আমি রসমালাই বানিয়েছি, রসমালাই আমুল দুধ দিয়ে পুরো। এই আমাকে মিষ্টি দিস না কিন্তু, আমি বোঁদে দিয়েই খাবো।
ঠিক আছে।
গরম গরম লুচি, থাকতে পারছি না, তোমরাও সবাই চলে আসো, একসাথে খাই।
আমার
অসাধারণ আজকে পনিরের তরকারি, হাতে বানানো বোঁদে, আমাদের ছুটকির হাতে, গরম গরম রসগোল্লা আছে আর আটার লুচি।
আটা আর সর্ষের তেল।
হ্যাঁ, সর্ষের তেলে। সাদা তেল ভালোবাসি না।
আর খেয়ে দেখো বোঁদে, আর পনির একটা খেয়ে দেখো।
পনির একটা খেয়ে দেখি কেমন করেছে। অসাধারণ লাগছে দেখতে, খেতেও নিশ্চয়ই। দারুণ, পুরো রেস্টুরেন্টের মতো হয়েছে।
আমার এই ভিডিওটা কেমন লাগলো তা কিন্তু আমাকে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চলুন তাহলে আজকে আমরা খাওয়া দাওয়া করে নিই। জয় জগন্নাথ, গুড নাইট সবাইকে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। দেখা হবে আবার কাল। ততক্ষণ শুভরাত্রি। জয় জগন্নাথ।